Iran ও সৌদি আরবের মধ্যকার দ্বৈরথ বহুকাল পুরনো। ধর্মীয় নীতি নৈতিকতা থেকে বিশ্ব রাজনীতির মঞ্চ, সকল ক্ষেত্রেই একে অপরের বিপরীত অবস্থানে থাকতে দেখা যায় মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর এ দুটি দেশকে। দেশ দুটির মধ্যে শীতল সম্পর্কের কারণে দীর্ঘদিন পবিত্র ওমরা পালনে সৌদি আরব গমন করতে পারেননি ইরানিরা। তবে সম্প্রতি গলতে শুরু করেছে সেই দ্বন্দ্বের রেশ। দীর্ঘ নয় বছর পর আবার পবিত্র ওমরাহ পালনের সুযোগ পাচ্ছেন ইরানিরা।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
Saudi আরবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর প্রথম দফায় পঁচাশি জন ইরানি ধর্মীয় এই বিধান পালনে রিয়াদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। Umrah যাত্রীদের বহনকারী উড়োজাহাজটি সোমবার তেহরানের ইমাম খামেনি বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়। দুই হাজার ষোলো সালের পর Iran থেকে এটি প্রথম কোনো Umrah যাত্রীবাহী ফ্লাইট। এর আগে Umrah যাত্রীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Iran এ নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৌদ আল আনজি। এ সময় তিনি তাদের সফলতার দোয়া করেন। Iran এর রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, Iran ও সৌদি আরবের মধ্যে দুই হাজার ষোলো সাল থেকে কূটনৈতিক সম্পর্ক ছিল না। ওই বছর সৌদি আরব এক শিয়া নেতার মৃত্যুদণ্ড কার্যকর করে। পরে তেহরানের সৌদি দূতাবাসে হামলা হয়। এ ঘিরে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ে। পরে গত বছর চীনের মধ্যস্থতায় দুই দেশের কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত হয়। এর পরিপ্রেক্ষিতে গত বছরের ডিসেম্বরে ইরানিদের Umrah পালনের নিষেধাজ্ঞা তুলে নেয় সৌদি আরব। কিন্তু এর পরেও Umrah যাত্রীদের নিয়ে Iran থেকে কোনো ফ্লাইট সৌদি আরবে যায়নি। Iran এর জন্য কারিগরি সমস্যার কথা বলে আসছিল। সম্পর্ক পুনরায় শুরু হওয়ার আগে ইরানিরা শুধু হজ পালনে সৌদিতে যেতে পারতেন। হজ ধনী মুসলমানদের জন্য বাধ্যতামূলক একটি ইবাদত। এটি বছরের একটি নির্দিষ্ট সময়ে পালন করতে হয়। কিন্তু Umrah কোনো ফরজ ইবাদত নয়। বছরের যে কোনো সময় Umrah করার সুযোগ থাকে। এদিকে Iran ইসরায়েল সংঘাতে আরব দেশগুলোতে নতুন করে উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলে Iran হামলা করলে জর্ডান ইরানি ড্রোন ভূপাতিত করে। এ কাজে সৌদি আরবের নেতৃত্ব ছিল বলেও শোনা যাচ্ছে। একই সাথে Iran এর হামলার খবর আগেই যুক্তরাষ্ট্রের কাছে পাচারের অভিযোগ উঠেছে সৌদির বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে ইরানিদের সৌদি আরবে Umrah পালন গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, দুই দেশের সম্পর্ক উন্নয়নে বিষয়টি গুরুত্ব রাখবে। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।